হ্যালো ফ্রেন্ডস, আমি আব্দুল মুজিব, আপনারা দেখছেন Mukul Garden. বন্ধুরা, আজকে কিন্তু আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা যদি ছাদ বাগানে বেগুন চাষ করেন অথবা বেগুন চাষ নিয়ে চিন্তা ভাবনা করেন, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদের জানাবো বেগুন গাছে কী কারণে ফুল ঝরে পড়ে, ফুল ঝরে পড়লে এর সমাধান কি, তার সাথে সাথে আরও জানাবো বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল আনার টিপস। তো বন্ধুরা, দেরি না করে চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই কীভাবে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে হয়, তার সাথে সাথে বেগুন গাছের ফুলগুলো কিভাবে ঝরে যায় এবং ঝরে গেলে এর সমাধান কী। প্রথমত জানাবো বেগুন গাছে প্রচুর ফুল আনার টিপস। বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে চাইলে গরমে মাটি শুকিয়ে না যায় তা খেয়াল রাখতে হবে। প্রয়োজনে দুইবার জল দিতে হবে। যদি মাটি শুকিয়ে যায় তাহলে অবশ্যই পাতাগুলি ঝরে পড়বে, তার সাথে সাথে ফুল ফলও কম আসবে। বন্ধুরা, আপনারা যদি বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে চান তাহলে কিন্তু অবশ্যই পটাশ জাতীয় সার ব্যবহার করতে হবে। যদি পটাশ জাতীয় সার ব্যবহার করেন তাহলে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে। আর এই পটাশ সারের কাজটাই হচ্ছে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনা। বন্ধুরা, এবার আমরা জানব দু নম্বর টিপস, বেগুন গাছে কেন ফুল ঝরে যায়। বেগুন গাছে ফুল ঝরে যাওয়ার অন্যতম কারণ হলো পরাগায়নের সময় আমরা স্প্রে করলে ফুল ঝরে যেতে পারে। দিনের তাপমাত্রা বেশি হলে অর্থাৎ তিরিশ ডিগ্রির উপরে হলেও ফুল ঝরে যেতে পারে। আবার রাতের তাপমাত্রা কম হলে অর্থাৎ ষোলো ডিগ্রি সেলসিয়াসের নিচে হলেও কিন্তু ফুল ঝরে যেতে পারে। আবার হরমোনের অভাবেও অনেক সময় ফুল ঝরে যেতে পারে। ফুল বোরন সারের অভাবেও ঝরে যেতে পারে। অতিবৃষ্টির কারণেও ফুল ঝরে যেতে পারে। পোকার আক্রমণ বা রোগের আক্রমণ বা পুষ্টির অভাবে বেগুনের ফুল অনেক সময় ঝরে যায়। গাছের গোড়ায় জল জমেও ফুল ঝরে যায়। পরাগায়ন ভালো না হলেও কিন্তু ফুল ঝরে যেতে পারে। তো বন্ধুরা, এখন আমরা জানব তিন নম্বর টিপস, বেগুন গাছে ফুল ঝরে গেলে তার সমাধান কি বা প্রতিকার কী। বন্ধুরা, বৃষ্টি হওয়ার সাথে সাথে জল টবে বা গ্রোবে না জমে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
মাটিতে প্রয়োজনীয় পুষ্টি উপাদান মিশি মিটিয়ে প্রয়োজনীয় সার দিতে হবে। পোকার আক্রমণ কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। পরাগায়নের সময় কোনো কীটনাশক স্প্রে করা না ভালো। হরমোন জাতীয় পণ্য স্প্রে করতে হবে। যার যেখানে যেরকম হরমোন পাওয়া যায় সেটা স্প্রে করতে হবে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে হরমোন পরিচিত। অথবা ট্রায়োকন্ট্রোনাল সাত দিন অন্তর অন্তর চার থেকে পাঁচবার স্প্রে করবেন। বোরন সার স্প্রে করতে হবে তিন থেকে চারবার সাত দিন অন্তর অন্তর। তো বন্ধুরা, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে বেগুন গাছে ফুল কেন ঝরে যায় এবং ঝরে গেলে এর সমাধান কী। এছাড়া বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ধরানোর টিপসগুলি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর গার্ডেনিং সংক্রান্ত ভিডিও পেতে অবশ্যই Mukul Garden চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, সকলের বাগান যেন ভালো থাকে এটাই আমি চাইব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।